লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে যে এই কথার উপর বিশ্বাস করবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কখনো অহংকার করতে পারে না। সে কখনো কি করতে পারে না? অহংকার করতে পারে না। যদি হে এই কথার উপর বিশ্বাস করে যে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কখনো কি করতে পারে না? অহংকার করতে পারে না। কবরে গেলে কেউ কথা বলে না, মাহফিলে যেমন কবরের মতন বানায় ফেলবো আমরা না। যেখানে সুবহানাল্লাহ, যেখানে আলহামদুলিল্লাহ, যেখানে আস্তাগফিরুল্লাহ, যেখানে নাউজুবিল্লাহ, যেখানে যেটা লাগে এটা বলতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাই প্রস্তুত? রেডি সবাই? ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামের পাক থেকে সূরা নাহলের তেইশ নম্বর আয়াত থেকে একটি ছোট্ট একটি অংশ নিয়েছি, যে রব্বে কারীম বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আমি অহংকারীদেরকে কি করি না? পছন্দ করি না। নিশ্চয়ই আমি অহংকারীদেরকে কি করি না? পছন্দ করি না। তো অহংকার কি? আগে অহংকারটা আমাদের চিনতে হবে। অহংকার কি? অহংকার হলো যে নিজেকে নিজে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা। নিজেকে নিজে কি মনে করা? বড় মনে করা, আর অন্যকে কি মনে করা? ছোট মনে করা। ওইটাকে কি বলা হয়? অহংকার। ওইটাকে কি বলা হয়? অহংকার। আর যারা অহংকার করে আল্লাহ তাআলা তাদেরকে কি করেন না? পছন্দ করেন না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, যারা অহংকার করে আমি তাদেরকে কি করি না? পছন্দ করি না। এই অহংকার কোথা থেকে শুরু হলো? এই অহংকারকে বলা হয় উম্মুল আমরাজ, যে সকল পাপের মূল হলো অহংকার। সকল পাপের মূল কি? অহংকার। এই যে আমরা যে পাপ করি, সর্বপ্রথম আমরা যে পাপ করি এই সকল পাপের মূল কি? অহংকার। কেমনে অহংকার? যখন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন, আমাদের কি পিতা? সবাই বলে আমাদের কি পিতা? আদি পিতা। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাজদা দিতে বললেন, ও ফেরেশতারা উসজুদু লি আদম, তোমরা আদমকে কি করো? সাজদা করো। তখন ফেরেশতারা কি করলো? আদমকে কি করলো? সাজদা করলো। ঠিক ইবলিশ, কিলিশ, ইবলিস। ইবলিস যখন ইবলিস রে বলল উসজুদু লি আদম, তুমিও আদমকে কি করো, সেজদা করলো, তখন ইবলিস অহংকার শুরু করে দিল। কি কি অহংকার করলো? বলল আদম হলো মাটির তৈরি, মাটি যায় নিচের দিকে, আর আমি হইলাম আগুনের তৈরি, আমি যাই উপরের দিকে, আমি আদমকে কি করব না, সেজদা করব না। আদমকে কি করব না, সেজদা করব না। এই শয়তান থেকে সর্বপ্রথম পাপ শুরু হয় কই থেকে? অহংকার থেকে। অহংকার থেকে। এই সকল পাপের মূল কি? অহংকার। আর যারা অহংকার করে তাদের শাস্তি কি? যে হাদিসে আছে সরকার দু আলম নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অহংকার করবে কিয়ামতের দিন তাদেরকে ছোট আকারে তোলা হবে। কিয়ামতের দিন কি তাদেরকে পিঁপড়ার ন্যায় ছোট আকারে তোলা হবে। পিঁপড়ার ন্যায় কি কি আকারে তোলা হবে? ছোট আকারে তোলা হবে। আর তাদেরকে তারা দুনিয়াতে নিজেকে অনেক বড় মনে করছে, কি মনে করছে? বড় মনে করছে। তাদেরকেও কিয়ামতের দিন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকবে। মানুষ তাদেরকেও কি মনে করবে? ছোট আকারে তুলছে, তাদেরকেও তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকবে। বলে নাউজুবিল্লাহ। শুধু তাই না, যারা অহংকার করে তাদেরকে যে জাহান্নামে যে গলে গলে যে পুঁজ পড়ে, জাহান্নামীদের যে গলে গলে যে পুঁজ পড়ে তাদেরকে খাওয়ানো হবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যারা ক্ষমতার অহংকার করি, করি কি করি না? ক্ষমতার অহংকার করে কি করে না? যারা টাকার অহংকার করি, করি কি করি না? শরীরের অহংকার করি, করি কি করি না? বংশের অহংকার করি, সৌন্দর্যের অহংকার করি, পোশাকের অহংকার করি। চিল্লায় বলেন করি কি করি না? এই যারা অহংকার করে তাদেরকে আল্লাহ তাআলা কি করে না? পছন্দ করে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। শুধু তাই না, যারা এই যে ক্ষমতার অহংকার দেখাইলো দুনিয়ার ভিতরে, যারা দুনিয়ার ভিতরে ক্ষমতার অহংকার দেখাইলো, তোমরা কি, আল্লাহ তাআলা বলেন তোমরা কি যারা ক্ষমতার অহংকারী দেখাইছে দুনিয়ার ভিতরে, তাদের কি তোমরা কি চোখে পড়ে না? চোখে কি তাদেরকে তোমাদের কি পড়ে না? তাদের ক্ষমতা কি চিরস্থায়ী? চিরস্থায়ী না, না চিরস্থায়ী না। আমাদের প্রধানমন্ত্রী কিছুদিন আগেও তো কত পাওয়ার দেখাইছে, দেখাইছে কি দেখায় নাই? কিছু হইলে বললে জেলে দিয়ে দিব। কি কোথায় দিয়ে দিব? জেলে। ওলামায়ে কেরামদেরকে কিভাবে আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা করছে কি করছে না? কিছু হইলে কি জেলে।
আরেকজন আছে, কিছু হইলে কি আমরা পালাবো না, কি করব না, পালাবো না। বলছে কি বলছে না? এটা ক্ষমতার অহংকারী দেখাইছে কি দেখায় নাই? দেখাইছে। কি বলে? পালাবো না। এখন কি পালাইছে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা কি দেখো না তাদের তাদেরকে কি ক্ষমতা দেওয়া হয়েছে, তবুও তারা ক্ষমতা কি চিরস্থায়ী থাকবে না। অনেকে টাকার অহংকার দেখাইছে, দেখাই কি দেখাইছে না? টাকার অহংকার দেখায়, তোমরা কি তাদেরকেও দেখো না? দেখো কত বাদশা টাকার মালিক, তারা আজ দুনিয়াতে নাই, তোমরা কি তাও দেখো না? শুধু তাই না, যারা অহংকার করবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে যারা অহংকার করবে কিয়ামতের দিন তাদের দিকে আল্লাহ তাআলা চাইবেন না, তাদের দিকে তাকাবে না, মুখ ফিরেও তাকাবে না তাদের দিকে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা যারা টাকার অহংকার করি, ক্ষমতার অহংকার করি, বাহাদুরি করি, এই জন্য এই যত ধরনের অহংকার আছে কি করা যাবে না। শুধু তাই না, শাস্তি সরকার দো আলম নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাররা থেকে যাররা পরিমাণ, তিল থেকে তিল পরিমাণ যারা অহংকার করবে তাদেরকে কখনো জান্নাত দেওয়া হবে না। বলবিল্লাহ। যাররা থেকে যাররা পরিমাণ, তিল থেকে তিল পরিমাণ যদি অহংকার যদি অন্তরে থাকে, তাহলে তাকে কি সে যাবে কোথায়? জাহান্নামে। কোথায় যাবে? চিল্লায় বলে কোথায় যাবে? জাহান্নামে। এই যে আমরা ক্ষমতার বাহাদুরি দেখাইলাম, আমাদেরও আমাদের কিছুদিন আগে আমাদের সাবেক এমপি, পাশের পাশের এমপি শামীম ওসমান, চিনেন কি চিনেন না? চিল্লায় বলেন চিনেন কি চিনেন না? কিছু হইলে বললে খেলা হবে। কি হবে? খেলা হবে। খেলা কোথায় গেছে? আছে খেলা? খেলা আছে নাই। এই জন্য ক্ষমতার অহংকার কি করা যাবে না। এই জন্য অহংকার করার মালিক কে? চিল্লায় বলেন কে? আল্লাহ তাআলা বলেন সকল অহংকার মালিক আমি আল্লাহ। কে? চিল্লায় বলেন কে? আরো জোরে চিল্লায় বলেন কে? অহংকারের মালিক একমাত্র আল্লাহ। কে? আল্লাহ। সরকার দো আলম নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে যে এই কথার উপর বিশ্বাস করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে কখনো অহংকার করতে পারে না। সে কখনো কি করতে পারে না? অহংকার করতে পারে না। যদি হে এই কথার উপর বিশ্বাস করে যে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কখনো কি করতে পারে না? অহংকার করতে পারে না। আজ দেখেন কিসের অহংকার, এই দুনিয়া তো কিছুই না কিছু। আজ আমাদের সামনে যারা কত ক্ষমতা দেখাইছে, টাকার অহংকার করছে, বংশের অহংকার করছে, যারা কত ধরনের কত অহংকার করছে, আজ তারা দুনিয়াতে আছে নাই? দুনিয়াতে নাই। এই জন্য যত ধরনের অহংকার আছে করা যাবে না। যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, ও আমার রব, ও আমার মালিক, ও আমার আল্লাহ, হে আমার রব, আমার আমার আল্লাহ, আপনার কাছে সবচেয়ে অপছন্দনীয় কোন ব্যক্তি, আপনার কাছে সবচেয়ে ঘৃণিত কোন ব্যক্তি? তখন আল্লাহ তাআলা বলেন, আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় ওই ব্যক্তি যে অহংকার করে। কি করে? অহংকার করে। কি করে? অহংকার করে। তখন আল্লাহ তাআলা কে আবার মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করেন, ও আমার রব, ও আমার আল্লাহ, আপনার কাছে তারপর সবচেয়ে অপছন্দনীয় কোন ব্যক্তি? আল্লাহ বলেন, আমার কাছে তারপর সবচেয়ে অপছন্দনীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে অহংকার করে। কি করে? অহংকার করে। কেননা অহংকার সকল পাপের মূল। কি? অহংকার। এই যে মানুষ পাপ করে, এই সব পাপ কই থেকে শুরু হয়? অহংকার থেকে শুরু হয়। যদি অহংকার না করতো তাহলে পাপও কি হতো না। এই যে এই যে শয়তান অহংকার করলো, সেই থেকে কি দুনিয়াতে পাপ কি শুরু হয়েছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহকে বলে, ও আমার রব, ও আমার আল্লাহ, আপনার কাছে তারপর সবচেয়ে অপছন্দনীয় কোন ব্যক্তি? রব্বে কারীম আবার ডাক দিয়ে বলে, আমার কাছে সবচেয়ে বড় সবচেয়ে বেশি অপছন্দনীয় ওই ব্যক্তি যে অহংকার করে। কি করে? অহংকার করে। এই ধরনের যত ধরনের অহংকার আছে, এই জন্য কি অহংকার করা যাবে না। এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, এই ক্ষমতার মালিক আমি না। সে যদি মনে করে এই ক্ষমতা আমার আল্লাহ তাআলা দিয়েছে, এই ক্ষমতার মালিক কিনা আমি না, তখন আর মানুষের জায়গা একবার বেচা আবার নিত, জীবনে কি করতো না? নিত না, নিত নিত না। তার ক্ষমতা আছে দিকা মানুষের জায়গা আত্মসাৎ করে, করে কি করে না? মানুষের টাকা আত্মসাৎ করে, করে কি করে না? করে করে। এই জন্য অহংকার করা যাবে না, যাবে? অহংকার করা যাবে না। এই অহংকার যারা করছে তারা দুনিয়া তো শেষ, আখিরাত কি শেষ, দুনিয়াও কি শেষ, আখিরাতও শেষ। এই যে আমার আমাদের মতো কত ক্ষমতাধীন প্রতাপশালী শেষ হয়ে গেল। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ডাক দিয়ে বলবে, ও অহংকারীরা আজ কোথায়? ও অহংকারীরা আজ কোথায়? আসো, আজ তোমাদের ক্ষমতার পাহাড় দেখি, তোমাদের ক্ষমতার পাহাড় দেখাও, আজ তোমার টাকার অহংকার দেখাও, আজ আমার তোমার যে অহংকারিতা দেখাইছো দুনিয়াতে, আজ দেখাও তোমার অহংকার আজ কোথায়, তুমি আমার সামনে দেখাও। তখন কেউ সাহস করতে কি পারবে? পারবে না। এই জন্য অহংকার, এই জন্য সকল পাপ হলো অহংকার থেকে শুরু হয়েছে। এই জন্য আমাদের সাবধান থাকতে হবে। কি থাকতে হবে? সাবধান থাকতে হবে। অহংকার করা কি যাবে না, অহংকার করা যাবে না। আমাদের ছেলে সন্তানকেও বুঝাইতে হবে অহংকার করা কি যাবে না। লোকমান হাকিম তার ছেলেকে নসিহত করে, কি করে? নসিহত করে, হে এই আমার ছেলে, ও আমার সন্তান, কখনো তুমি অহংকার করিও না। কি করিও না? অহংকার কি করো না। আমার আমরা কখনো বলছি আমাদের ছেলেকে, ও ছেলে আমাকে কোনোদিন অহংকার করিও না। যে একটা ঝগড়া হলে বলি, এই তোর বংশের তোর বংশ অনেক বড়, তোরে দুইটা দিছে তুই চারটা দিয়ালি না কে? বলি কি বলি না? এ বলি কি বলি না? বলি। ও মুসলমান, একটু চিল্লায় আওয়াজ দেন, বলি কি বলি না? বলি। এই ধরনের অহংকার করা কি যাবে না? যাবে? যাবে না। এই ধরনের অহংকার করা যাবে না। ক্ষমতা দিছে, বংশ বড় দিছে, এ আল্লাহ তাআলা দিছে। এই শুধু আল্লাহ তাআলা বলেন অহংকারের মালিক শুধু আমি আল্লাহ, অহংকার করব শুধু আমি কি আল্লাহ, অন্য কেউ অহংকার করতে পারবে না। অহং আল্লাহ তাআলা বলেন অহংকার হলো আমার চাদর। অহংকার কি? আমার চাদর। অন্য কেউ অহংকার কি তোমার মানায় না। তুমি আজ আছো কালকে নাই, আজ আছো কি কালকে নাই। এক বুজুর্গ, এক কি বুজুর্গর সামনে দিয়া এক যুবক যুবক হাইটা যাইতেছে অহংকার ভাব নিয়া। কি নিয়া? অহংকার ভাব নিয়া এক যুবক হাইটা যাইতেছে। বুঝেন নাই? অহংকার ভাব নিয়া যুবক। তখন যুবককে আল্লাহর ওলি দাঁড়া করে, এই যুবক তুমি অহংকার ভাব নিয়ে হাইটো না, অহংকার ভাব নিয়ে কি করো না, হাইটো না। তখন যুবক চিল্লায় বলে, এই মুরব্বী আমাকে চিনো, এই মুরব্বী আমাকে কি চিনেন? তখন আল্লাহর ওলি বলে, হ্যাঁ তোমাকে চিনি, হ্যাঁ তোমাকে কি করি চিনি, হ্যাঁ তোমাকে চিনি। তুমি হলো এক নাপাক নাপাক জিনিস দিয়ে তুমি সৃষ্টি হয়েছ, নাপাক বস্তু দিয়ে তুমি কি হয়েছ, সৃষ্টি হয়েছ। আর তুমি যে চলাফেরা করতেছো, তোমার ভিতরে নাপাকি নিয়ে কি করতেছো, চলাফেরা করতেছো, কি করছো? তোমার ভিতরে কি নিয়ে চলাফেরা করতেছো? নাপাক নাপাকি নিয়ে চলাফেরা করতেছো। এই তুমি তোমার মরলে তোমার দেহ হয়ে যাবে অচল, মরলে অসুস্থ হয়ে গেলে তুমি হয়ে যাও অচল, অসুস্থ হয়ে গেলে কি হয়ে যাও অচল, মরল তুমি কি অচল, তোমার তুমি হলো তেমন এক মানুষ।
তুমি তেমন কি মানুষ। এই যে আমরা এই যে আমরা ক্ষমতার অহংকার, শরীরের অহংকার, সৌন্দর্যের অহংকার দেখায়, এটা চিরদিন চিরদিন থাকবে? থাকবে না, চিরদিন থাকবে না। এই যে যত ধরনের অহংকার আছে, এই আল টাকা দিছে আল্লাহ তাআলা, কে দিয়েছেন? আল্লাহ। এই টাকার মালিক দিয়েছেন কে দিয়েছেন? আল্লাহ। সে যদি বিশ্বাস করে, সে যদি বিশ্বাস করে এই ক্ষমতা দিয়েছেন আমার আল্লাহ, আমার রব। সে যদি বিশ্বাস করে এই টাকার মালিক আমার আল্লাহ, আমার রব আমার কাছে আমানত দিয়েছে, এই আমানত খেয়ানত করা যাবে না। এই ক্ষমতা আমার আল্লাহ তাআলা আমানত দিয়েছে, আমার আমানতের কি খেয়ানত করা যাবে না। এই সৌন্দর্য আমার রব দিয়েছেন, আমার আল্লাহ দিয়েছেন, এই সৌন্দর্যের সৌন্দর্যের অপব্যবহার করা যাবে না। যত ধরনের অহংকার আছে তা আমার রব একমাত্র আল্লাহ তাআলা দিয়েছেন, তার ভিতরে কখনো কি করবে না, অহংকার আসবে না। একটা উদাহরণ দিলে বুঝবেন, যেমনি ভাবে সেক্রেটারির কাছে বা কেশিয়ারের কাছে টাকা থাকে কি থাকে না? মসজিদে থাকে কি থাকে না? এটা কি সেক্রেটারির টাকা বা কেশিয়ারের টাকা? টাকা না। তেমনি ভাবে যদি সে মনে করে সবকিছুর মালিক আমার রব, আমার আল্লাহ, চিল্লা আল্লাহ ডাক দিয়ে আল্লাহু আকবার, আর জোরে চিল্লা ডাক দিয়ে আল্লাহু আকবার, আর জোরে চিল্লা ডাক দিয়ে আল্লাহু আকবার। সে যদি মনে করে, সে যদি মনে করে এই সব কিছুর মালিক আমার আল্লাহ, আমার রব, আমার মালিক আমার আল্লাহ, সে কখনো কি করতে পারে না? অহংকার কি করতে পারে না? অহংকার করতে পারে না। অহংকার কি করতে পারে না? পারে না। এই জন্য যদি অহংকার চলে আসে তাহলে আমরা বেশি বেশি করব ইস্তিগফার। কি করব? ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলবো? আস্তাগফিরুল্লাহ। পড়েন আমার সাথে সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি কি বলবো? ইস্তিগফার। বিপদে পড়ছি পড়বো আস্তাগফিরুল্লাহ। যত ধরনের সমস্যা আছে যদি কি পড়বো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য বেশি বেশি আমরা কি পড়বো? আস্তাগফিরুল্লাহ। আর আমি শুরু থেকে কি বলছি? অহংকার। কি অহংকার করা যাবে না। অহংকার শুরু হয়েছে কি থাকে? শয়তান থেকে। এর সকল পাপের মূল কি? অহংকার। সকল পাপের মূল কি? অহংকার। আর আমরা বেশি বেশি কি পড়বো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাঁটতে চলতে আস্তাগফিরুল্লাহ। যে কথাগুলো বললাম, যতটুকু বললাম, আল্লাহ তাআলা সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।